খেতে বসে কোন কোন কাজ করলে মা লক্ষ্মী রুষ্ট হন? এক, খাওয়ার শুরু করার আগে প্রণাম করে তবেই খাবার ধীরে ধীরে শুরু করতে হয়। দুই, খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারেই উচিত নয়, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারের অপমান। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল হতে পারে। তিন, খেতে বসে পা দোলানোর অভ্যাস অত্যন্ত খারাপ। এটি বিশেষত বাচ্চারা বেশি করে থাকে। এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয় এবং বাড়িতে অন্নের অভাব দেখা দিতে পারে। চার, অনেকেই দেখা যায় গামছা পরে খেতে বসেন। এটি একদম করা যাবে না। এর ফলে সংসারে দারিদ্র্য কমে না, উপার্জন যতই হোক না কেন অভাব পিছু ছাড়বে না। পাঁচ, খাবার থালায় চিত্র আঁকা একদম অনুচিত। বাচ্চাদের মধ্যে এর প্রবণতা বেশি পরিমাণে দেখা যায়, তবে এটি করা একদম উচিত নয়। এতে ঘরে অভাব প্রবেশ করে। ছয়, খাবার শেষে থালা চেটে একেবারেই খাওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী কুপিত হন।